অবশ্যই নো বল ছিল এবং বলটা অবশ্যই আমার হিপের উপরে ছিল। আইসিসির নিয়ম অনুযায়ী হিপের উপরে বল থাকলেই নো বল। তাহলে আমাদের সময় আমরা যখন বল করি তখন হিপ লাগে না, বল স্ট্যাম্প লেভেলে থাকলেই নো দিয়ে দেয় আমাদের। আর আমরা যখন ব্যাটিং করি তখন হিপ কেন, আরো উপরে থাকলে চেজের দিকে থাকলে নো দেয় না আমাদের। এবং আম্পায়ারের কোনো ফিল নেই এর প্রতি যে একটা নো বল হয়েছে। আর মেন কথা হচ্ছে আমাদের মাঠে কারা যেটা নিয়ে প্রতিবাদ করবে, প্রতিবাদী প্লেয়ারটাও তো নাই। সাকিব যদি থাকতো আজকে প্রতিবাদ হতো, এবং প্রতিবাদ এজন্যই সাকিবকে বলা হয় প্রতিবাদী সাকিব। আজকে এই মাঠের মধ্যে 100 লোকের জিজ্ঞেস করবেন, 95% লোকই একই উত্তর দিবে যে আমাদের সব সময় আমাদের সাথে আনফেয়ার করা হয় এবং ইন্ডিয়ার সাথে সবসময় ফেয়ার কাজ কি ওভার ফেয়ার করা হয়, মানে আম্পায়ারের মতো সৎ আম্পায়ার ইন্ডিয়ার সময় আর কেউ থাকে না। এই হচ্ছে আমার কথা। এই জন্য বলা হয় ইন্ডিয়া ক্রিকেট কাউন্সিল আইসিসি। না, আজকে আমি যতটুকু মনে করছিলাম যে আজকে হয়তো ওপেনিং একটা চেঞ্জ হতে পারে, সৌম্যকে নিয়ে হয়তো একটা চান্স নিতে পারে আজকে, কিন্তু টিম ম্যানেজমেন্ট সৌম্যকে নিয়ে কোনো চান্স নেয়নি।
আপনার কি মনে হচ্ছে সাকিবকে পরবর্তী বিশ্বকাপে সাকিবের খেলা উচিত কিনা পার্সোনালি?
আমার কাছে মনে হয় কি প্রত্যেকটা প্লেয়ারের একটা অফ সময় থাকে, মানে যে সময়টা তার ফর্ম থাকে না। তাই সাকিবের উচিত যে এরপরে আমাদের হয়তো আফগানিস্তানের সাথে সিরিজ আছে, হয়তোবা তার রেস্টে যাওয়া উচিত, সে নিজেও রেস্টে যায়। আজকে হয়তোবা শরীফুল খেললে, কারণ প্রত্যেকটা টিম প্রত্যেকটা প্লেয়ারের মানে রিস্ক নিয়ে বা বোলিং নিয়ে চেষ্টা করে জানার জন্য। আজকে মুস্তাফিজকে নিয়ে তারা সম্পূর্ণ শিক্ষা নিয়ে আজকে মাঠে নামছে।
ওনার কথা শুনছিলাম, আমরা আরেকজনকে দেখতে পাচ্ছিলাম যে খুব টেন্স কাজ করছে। ওনাকে আমি অনেকক্ষণ পর্যন্ত দেখছিলাম যে তিনি খুব টেনশন কাজ করছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার নিয়ে। তো কি বলতেছেন আজকের ম্যাচটা নিয়ে, আপনাদের কি বলার আছে আপনার?
ভাই, বলার সেরকম কিছুই নাই। আমরা খুব ক্রিকেট প্রেমী মানুষ, মানে আশা করছিলাম যে হার জিত যাই হোক একটু ভালো খেলুক, ওইটাই এক্সপেকটেশন। বাইরের টিমের প্লেয়াররা পাওয়ার প্লে কাজে লাগায়, আর আমাদের টিমের প্লেয়াররা পাওয়ার প্লেতে ধরে খেলে। সাকিব আল হাসানের ক্যারিয়ারের সবচেয়ে বাজে ফর্মটা এটা যাচ্ছে। ও আমাদের অনেক বড় মাপের একটা প্লেয়ার, কিন্তু এই আসরটায় ওর বোলিংও হচ্ছে না এরকম আহামরি, ব্যাটিংও না। বিসিবি ক্যাপ্টেন্সি দিয়েছে তিন ফরম্যাটের, এইটাই আমাদের জনগণের কাছে খুব অবাক করা বিষয়। তার আহামরি কোনো ম্যাচে পারফরমেন্স নাই, তার ব্যাপারেও খুব খুব লাগে যে শুধু ক্যাপ্টেন্সির জন্য মনে হয় ওকে নেওয়া হচ্ছে। বাস্তবতাটা অবশ্যই ইন্ডিয়া খুব ভালো এখন পজিশনে আছে, কিন্তু তারপরে আমি একজন বাংলাদেশি ক্রিকেট ফ্যান হিসাবে চাবো ইনশাল্লাহ বাংলাদেশ যাতে জিততে পারে, এখান থেকে আরো ভালো খেলুক, অবশ্যই এটা চাওয়া থাকবে।
নাজমুল শান্ত আগামী 6 মাসের টিকিট কাইটা ফেলাইছে। অস্ট্রেলিয়ার লগে 41 করছে, ইন্ডিয়ার লগে 40 করছে। সাকিব ভাইয়ের কথা কি কম, সাকিব ভাইয়েরও একই অবস্থা। সাকিব ভাই ওই নেদারল্যান্ড, নেপাল হ্যাগো লগে একটু ভালো খেলবো, ঠিক আছে, তারপর আর কোনো খোঁজ খবর থাকবো না। আজকে দুইটা পেস বলার লয়ে খেলতে নামছে, 9 নাম্বার পর্যন্ত ব্যাটসম্যান আমগো, সব নামের ব্যাটসম্যান, কামের না।
এতক্ষণে খেলা শেষ হয়ে যেত। বাংলাদেশ সর্বোচ্চ 120-30 করতো, ওরা 12 ওভারে খেলা শেষ করে দিত। বাংলাদেশ আমগো আরো 5 পুরুষ আয়া বললো মনে করেন না বাংলাদেশ টিম মানে কাপ জিতা লাগবো না, মানে একটা team South Africa team cup জিতে না, কিন্তু সাউথ আফ্রিকা টিম তো ওয়ার্ল্ডের মানে 4টা টিমের মধ্যে একটা, মানে এরকম এই যে মানে ভালো টিম হইতে পারবো না বাংলাদেশ। আমগো কোনো কিছুই ঠিক নাই,
যেমন যেমন কোন কোন জিনিসগুলো ঠিক নেই?
কোনো কিছুই ঠিক নাই। আপনি কি এর কথা কইবেন, ঘরোয়া লিগ ঠিক নাই, ম্যানেজমেন্ট ঠিক নাই, কোনো কিছুই ঠিক নাই।